হ্যালো গাইস, দেখেন এয়ারপোর্টের ডোমেস্টিক পার্কিংয়ের কাজ চলতেছে, পাইলিং করতেছে। দেখেন কত সুন্দর করে কাজ করতেছে। পঞ্চাশ জন মানুষের কাজ একাই করতে পারে এরকম মেশিন দিয়ে পাইলিংয়ের কাজ করতেছে। এই যে পাইলিংয়ের ইয়েটা উঠাচ্ছে, এটাতে পাইলিংয়ের মেশিনটা সেট করবে। দেখেন এটা ওটাতে লাগাবে, এই যে লাগানোর জন্য ইয়ে করতেছে। এই যে এখানে দেখেন কিভাবে কাজ করতেছে। এটা মানুষের পক্ষে হাতে করা কোনো সম্ভব না মেশিন ছাড়া। দেখেন মেশিনে কিভাবে সেট করতেছে, এটা মেশিনটাও কিন্তু মানুষ চালাচ্ছে। তো দেখেন আস্তে আস্তে লাগাচ্ছে, এটা লাগাইলে আস্তে তারপরে ইয়ে করা শুরু করবে। ওখানে একটা মোটর আছে বিশাল বড়, এই যে সেট করে ফেলছে অলরেডি, এখন স্টার্ট করবে। এই অলরেডি এই যে স্টার্ট করে দিছে, নিচের দিকে এটা আস্তে আস্তে ডুবাই দিচ্ছে। দেখেন কি অবস্থা, এটা মানুষে কখনো সম্ভব না, পঞ্চাশ জন মানুষ মিলে ঢুকাতে পারবে না এটা মেশিন ছাড়া। তো একটা মেশিন কিভাবে কতগুলো মানুষের কাজ করে দেখেন। এটা যদি না থাকতো তাহলে এই কাজগুলো, বড় বড় বিল্ডিংয়ের কাজগুলো কিভাবে করতো। আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার ভ্রমণ টিভি রংপুর পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।